উদয়পুরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের ইতিহাসের ছোঁয়া। পঁচাত্তর বছরে পা দিয়ে প্লাটিনাম জুবিলি উদযাপন শুরু করল রমেশ ইংরেজি মাধ্যম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। চার দিন ব্যাপী উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শহরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান উদয়পুর রমেশ ইংরেজি মাধ্যম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠার পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে প্লাটিনাম জুবিলি উৎসব শুরু হয়েছে জাঁকজমকপূর্ণ আয়োজনে। বৃহস্পতিবার প্রথম দিনে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে চার দিন ব্যাপী প্লাটিনাম জুবিলি উদযাপনের আনুষ্ঠানিক সূচনা হয়। শুক্রবার উৎসবের দ্বিতীয় দিনে বিদ্যালয় প্রাঙ্গণে প্লাটিনাম জুবিলি উদযাপন কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয় উদ্বোধনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে প্লাটিনাম জুবিলি উৎসবের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী তার বক্তব্যে বলেন, রমেশ স্কুল শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি বহু প্রজন্মের ছাত্রছাত্রী গড়ে তোলার এক ঐতিহ্যবাহী পীঠস্থান। গত পঁচাত্তর বছরে এই বিদ্যালয় রাজ্যের শিক্ষা ব্যবস্থায় যে অবদান রেখেছে তা সত্যিই প্রশংসনীয়। তিনি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীদের ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতে এই প্রতিষ্ঠান শিক্ষাক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবে বলে আশা প্রকাশ করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার, গোমতী জেলার জেলাশাসক Rinku Lathor, police super doctor Kiran Kumar K সহ প্রশাসনের বিভিন্ন স্তরের আধিকারিক ও জনপ্রতিনিধিরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা প্লাটিনাম জুবিলি উদযাপন কমিটির চেয়ারম্যান প্রদীপ কুমার চক্রবর্তী স্বাগত ভাষণে বিদ্যালয়ের পঁচাত্তর বছরের গৌরবময় ইতিহাস, সাফল্য ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে আলোকপাত করেন। তিনি জানান, প্লাটিনাম জুবিলি উপলক্ষে আগামী দিনগুলোতে শিক্ষা, সংস্কৃতি ও ক্রীড়া সংক্রান্ত একাধিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, প্লাটিনাম জুবিলি উৎসবকে কেন্দ্র করে বিদ্যালয় প্রাঙ্গণে উৎসবের আমেজে সাজানো হয়েছে, যেখানে প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীদের মিলন মেলা এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়েছে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।
কিন্তু আমার কাছে যা মনে হলো যে লিডার is very important. একা কারোর পক্ষে সম্ভব হবে না, কিন্তু লিডারশিপের মতো লিডার লিডার যদি থাকে তাহলে সেটা সম্ভব হয়, এবং সেটা আমাদের রমেশচন্দ্র দত্ত দেখিয়েছেন এবং ওনার সুযোগ্য পুত্র ধীরেন্দ্রচন্দ্র দত্ত এটা সেটা দেখিয়েছেন। এবং এর জন্য যে পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম করেছেন, এমনিতে এমনিতে কিন্তু স্কুলটা হয়নি। প্রথম তো এটা নিজেরা নিজেরাই করেছে, অনেক আন্দোলন হয়েছে, পরবর্তী সময়ে সরকার হাত বাড়িয়েছে, তাদের ইনফ্রাস্ট্রাকচার লজিস্টিক সাপোর্ট দিয়েছে। দেওয়ার পরেও আজকে আমাদের এখানে আমরা যখন এখন পর্যন্ত ত্রিপুরাতে গভর্নমেন্ট এইডেড স্কুল প্রায় ফোরটি টু আছে, এটাও একটা গভর্নমেন্ট এইডেড স্কুল। এখানে আমাদের যিনি ইনচার্জ হেডমাস্টার মশাই বলেছেন যে কিছু এখনও এখানের যারা স্টাফ, যারা টিচার, এগুলো অনেকটা খামতি আছে। তো আমরা একটা এর মধ্যে আমরা কথাবার্তা বলছি, ক্যাবিনেটও এই বিষয়ে আলোচনা হবে, যেখানে যেখানে আমাদের গভর্নমেন্ট এইডেড স্কুলগুলো আছে সেখানে যাতে যে পোস্টগুলো আছে সেগুলো যাতে ফুলফিল করা যায়, তার নিশ্চয়ই আমরা এই ব্যবস্থা আমরা করব।